একটা স্টুডেন্টের রুমে আমি একটা লাইটার আর এক প্যাকেট সিগারেট দিয়ে রাখলাম। She is a non smoker, he or she is a non smoker. একদিন, দুই দিন, তিন দিন, 10 দিন, জাস্ট ইন্টারেস্ট এবং শয়তানের খুচখুচিতে সে একদিন একটা ধরাবে, শেষ। ওই দিন থেকেই ডান, পুরা লাইফ ডিস্ট্রয়, কোনোদিন বের হইতে পারে না কেউ। তার মানে তোমার হাতের কাছে যা থাকবে তুমি এটা দেখবা, তুমি এটা ইউজ করবা। It can be good or it can be bad. So টেবিলের মধ্যে জাফরি বালসারের একটুখানি বিজ্ঞান, আহ টুনটুনি, উহ টুনটুনি, তারপরে কঠিন হিমু উপন্যাস, এগুলো রাখার তো দরকার নাই। তোমার টার্গেট অ্যাডমিশন, ফেলাও ওগুলা। এগুলা বাদ দিয়ে টেবিলের মধ্যে অ্যাডমিশনের 4-5টা বই রাখো। যদি কোনোদিনও না পড়ো, ধরো 2 পেজ পড়লা, 4 পেজ পড়লা, একটা চ্যাপ্টার পড়ার পরে একটু রিডিং পড়লা, তাও কি পড়লা? অ্যাডমিশনের পড়া যেটা দিয়ে তোমাকে জাজ করবে, তাও তুমি কাজের কিছু একটা পড়লা। বাট তুমি কি পড়তেছো? আহ টুনটুনি, উহ টুনটুনি। এটাই তো ঝামেলা, যে যে বই আমার দরকার ছিল সে বই আমার টেবিলে নাই। তোমার যেটাই টার্গেট হোক না কেন, যেইটাই টার্গেট হোক না কেন, তুমি এই বইগুলা জাস্ট টেবিলে রাখো। তোমাকে জাস্ট উদাহরণস্বরূপ বলি, বাজারে সব বইয়ের বায়োলজি কনভার্ট করে ঢাকা ভার্সিটির জন্য একটা বই, যেটা একাধারে একটা গাইড বই, একাধারে একটা কোশ্চেন ব্যাংক, একাধারে একটা সাজেশন বই, এবং বিগত বছরের কোশ্চেনের বাইরে এই বইতে একটি লাইনও লেখা নাই। সেম গোস ফর মেডিকেল, বাজারের 7-8টা রাইটারের সব ইনফরমেশন যা আসার মতো সব এখানে আছে। সাইজটা দেখো। সেম গোস ফর ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিংয়ের গাইড মানে তো হাতির সমান হওয়ার কথা, বাট হয় নাই। সো এই বইগুলা বর্তমানে রকমারি অনলাইন বইমেলাতে আমরা একটা ট্রেন্ড শুরু করতে যাচ্ছি যে যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আছে তারাও যাতে অ্যাডমিশনের বই পড়ে। এই বইগুলা প্রত্যেকটা একটা বিশেষ ডিসকাউন্ট দিয়ে বিক্রি হচ্ছে, স্টক ক্লিয়ারেন্স সেলের মতো। সো এই বইগুলা সুন্দর মতো কিনে নিজের টেবিলে রাখবা। যে কোনো একটা চ্যাপ্টার একাডেমিক পড়ার পরে এই বই বা অন্য যে কোনো একটা অ্যাডমিশনের বই থেকে একটু চোখ বুলায় নিবা, সামর্থ্যে যতটুকু কুলায় বোঝার চেষ্টা করবা। এইটাই কেউ করতেছে না। এখন একটা কোশ্চেন আমাকে করতে পারো কিছু প্রিয় সুপ্রিয় মেধাবী শিক্ষার্থীরা, যে ভাইয়া এখন তো বই কিনলাম, অ্যাডমিশন টাইমে কিনতে হবে কিনা? কথা হলো যে বাবা তুমি বার্গার খাও না? বার্গারের দাম কত টাকা? 350 টাকা, 400 টাকা। ফোনে নেট ঢুকা মাসে কত টাকা? 400-500 টাকা, তাই না? তো এই এক একটা বই ওরকম 400-500 টাকা। তুমি কি জানো বাংলাদেশের একটা প্রাইভেটে পড়তে নর্মালি কত টাকা লাগে? মিনিমাম 15 থেকে 20 লাখ ভালোগুলাতে, আর খারাপগুলাতে 10 লাখ থেকে শুরু হয়। এই বইগুলো 400-500 টাকা। আগে থেকে পড়লে চান্স পাওয়ার পসিবিলিটি থাকে। ঢাবি বুয়েট মেডিকেলে সর্বোচ্চ 40-50-এ পুরা 4 বছরের পড়া শেষ হয়ে যাবে, হাজার। আর অন্য জায়গায় 10-20।